একঘেয়ে জীবন না কাউরই ভালো লাগে না। সকালে ঘুম থেকে ওঠো, টিফিন করো, রান্না করো, সেই প্রতিদিনের একই রুটিন থেকে মাঝে মাঝে না একটু ছুটি চায় মন। তাই আজকে আমার রান্নাঘর বন্ধ। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে সত্যি আমার রান্নাঘর বন্ধ। কেন বলো তো? আজকে আর রান্না করতে ইচ্ছা করছে না। বেশ অনেক দিন অনেক দিন হলো আমরা বাইরে কোথাও খাওয়া দাওয়া করি না, তাই জন্য আজকে প্ল্যান করেছি যে আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করব। তবে আমরা শুধু একা না, আমাদের সাথে আমাদের বন্ধুর ফ্যামিলিরাও যাচ্ছে। দুটো ফ্যামিলি মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর বহুদিন পর বাইরে খাচ্ছি। আমরা এমনি অনলাইনে খাবার নিয়ে আসি বা কিনে নিয়ে এসে খাওয়া দাওয়া করি, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া খুব একটা হয় না। আসলে সুব্রতর সময় হয় না আর ওর ভালোও লাগে না, তাই জন্যেই ও খেতে চায় না। আজকে ঋষির একটু বায়নাতেই আমরা সবাই মিলে একটু বাইরে খাওয়া দাওয়া করব। আজকে একটু তাড়াতাড়ি ভেবেছিলাম বেরাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। ঘড়িতে দেড়টা মতন বাজে আর এই সময় আমরা বেরাচ্ছি। আর একটু আগে বেরালে ভালো হতো, বাইরে কোথাও খেতে গেলে একটু আগে আগে গেলে না ভালো হয়, কিন্তু কি করব, আজকে একটু দেরি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে যাচ্ছি বাস স্ট্যান্ডে, সেখান থেকেই যাব। তবে বাস স্ট্যান্ডে এসে শুনলাম আমাদের বন্ধুদের আসতে একটু টাইম লাগবে। শুধু শুধু দাঁড়িয়ে না থেকে সুব্রত আর ঋষি দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছে খাবে বলে। আমি আর নিইনি, আমার প্রচণ্ড গলা ব্যথা, এর আগে তো তোমাদেরকে বলেছি। আর এই গলা ব্যথাটা না সহজে সারতে চায় না, তাই আর আইসক্রিমটা নিইনি। আমার গলা ব্যথা, কাশি এগুলো হলে না সহজে সারতে চায় না, তাই জন্য লোভ লাগলেও কিছু করার নেই, আমি তাই জন্যই ওটা নিইনি। আর তিনজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। অনেকদিন পর একসাথে তিনজনে বেরিয়েছি তো ভালোই লাগছিল। আর আমরা গল্প করতে করতে ওরা চলে এসেছিলো, আর তারপরে আমরা বাসে করে চলে এসেছি যেখানে খাবো সেইখানে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি যে যেখানে এসেছি সেই জায়গাটা কি সাংঘাতিক ভিড়। এই দেখো, দেখেছো কি লাইন পড়েছে সেই জায়গাতে। অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিলো, বিশ্বাস করো। সুব্রত তো রেগেই যাচ্ছিলো, ও বলছিল না খেয়ে বাড়ি চলে যাই চলো। আসলে ছুটির দিন তাই জন্য এরকম ভিড় হয়েছে, এমনি এই জায়গায় ভিড়। দেখেছো কোথায় এসেছি? দাদা বৌদিতে খেতে। প্রথমবার আমরা এখানে খেতে এসেছি, আর এখানে এসেই এত লাইন, দু ঘন্টা আমাদেরকে এখানে লাইনে দাঁড়াতে হয়েছিল, তারপরে আমরা ভিতরে যেতে পেরেছিলাম। দেখেছো কি পরিমাণে লাইন হয়েছে, বিশ্বাস করো এত লাইন দেখে না সবারই আর মাথা খারাপ হয়ে গেছিলো। আর এত দূর খেতে গেছি, সেখান থেকে না খেয়ে ফিরে আসা যায়? আমাদের তো দেড়টার মধ্যে খেয়ে নেওয়া অভ্যাস, আর এখানে গিয়ে সাড়ে চারটে বেজে গেছে যে আমরা এখনও খেতে যেতে পারিনি। প্রথমে যখন ভিতরে ঢুকেছিলাম তখন ভেবেছিলাম যে এইবার সিট পেয়ে যাবো, কিন্তু বিশ্বাস করো সিট পাইনি। আমাদের ফার্স্ট ফ্লোরে যেতে হয়েছিল, সেখানে গিয়েও বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। সেখানেও দেখলাম অনেক মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এখানে না এই দেখো বসে রয়েছে কত মানুষ, আর এই ভিতরে হচ্ছে হলো খাওয়া দাওয়া। আর সেখানে যাব আমাদের যখন সিট খালি হবে তখন। বেশ সেখানেও অনেকক্ষণ বসার পর ফাইনালি আমাদের একটা সিট ব্যবস্থা হয়েছিল, সিটের আর কি। তারপরে সেখানে যাচ্ছিলাম, তোমাদেরকে দাঁড়াও ওখানে গিয়ে দেখাচ্ছি যে আমরা ঠিক কোন জায়গাটায় বসেছিলাম। ভিতরে এত ভিড় ছিল যে কি বলবো, পুরো ফ্লোরই ভিড় ছিল। আর এই যে বসে পড়েছি, এইবার হচ্ছিলো অর্ডার দেওয়া, অর্ডার দিয়ে খাওয়া। কে কী খাবে সে আগে থেকেই প্ল্যান হয়ে গেছিলো। এতক্ষণ দাঁড়িয়েছিলাম না, দাঁড়িয়ে থাকার জন্য না সব কিছু আমরা প্ল্যান করে নিয়েছিলাম কী খাবো। ওখানে গিয়ে আর ওয়েট করতে হয়নি, প্ল্যান মতনই খাবার চলে এসেছিলো। আমাদের এসেছিলো ডায়মন্ড ফিশ ফ্রাই, এটা খাওয়ার আমাদের খুব ইচ্ছা ছিল। আর সত্যি কথা বলতে খেতেও না ভালো টেস্ট ছিল, আমাদের খিদেও পেয়েছিল, আমাদের খেতে ভালোও লেগেছিলো। আর ফিশ ফ্রাইগুলো তো দেখতেই পাচ্ছ বেশ বড় বড়ই দিয়েছিল এখানে। আর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। এর সাথে কিন্তু কাসুন্দ ছিল, স্যালাড ছিল, সব কিছুই ছিল এর সাথে। আর তার সাথে ছিল হচ্ছে হলো ফ্রেঞ্চ ফ্রাই। এত খিদে পেয়েছিল যে কি বলবো, তাড়াতাড়ি করে আমরা ফিশ ফ্রাই খেয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলো আমাদের বিরিয়ানি। তার সাথে কিন্তু এখানে ভার্জিন মোহিতও ছিল, যেটাও বেশ ভালো ছিল। আইসক্রিম খাইনি গলা ব্যথার জন্য, কিন্তু এখানে এটার লোভ সামলাতে পারিনি, এটাও নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো একদম গরমা গরম বিরিয়ানি চলে এসেছে, গন্ধ না ভীষণ ভালো বেরিয়েছিল। তবে আমাদের তো অনেকটা বেলা হয়ে গেছিলো, ঘড়িতে দেখলাম যে সাড়ে পাঁচটার মতন বাজে। আমরা এখন খাচ্ছি দুপুরের খাবার। আমাদের না একদম খাওয়ার কোনো রুচি ছিল না, আর যেহেতু ফিশ ফ্রাইটা খেয়ে নিয়েছিলাম তাই জন্য পেটটা বেশ ভার ভার হয়ে গেছিলো। আর এই বিরিয়ানি নিয়ে আমরা সবাই মিলে বেশ অনেকক্ষণ গল্প গুজব করে তারপরে খাওয়া দাওয়া করছিলাম। অনেকদিন পর ওদের সাথে দেখা হয়েছে না, বেশ ভালো লাগছিল। কখন যে সময়টা কেটে গেল কি বুঝতেই পারলাম না। এত এত আমরা গল্প করছিলাম, কত রকম যে গল্প জমেছিল পেটের মধ্যে, সব কিছুই আলোচনা হচ্ছিলো। সামনে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান হচ্ছিলো ছোটোখাটো করে। তারপরে এই যে সুব্রত খাওয়া শুরু করেছে, আর বাবু এখানে খেতে বসে গেছে। আর বাবু না এই প্রথমবার কলা পাতায় খাচ্ছে। আমরা ছোটোবেলায় কিন্তু খুব কলা পাতায় খেয়েছি, এখন তো আর চল নেই। আর এখানে ত্রিপর্ণা ওয়েট করছে ওর বিরিয়ানির জন্যে, ওরটা আর আমারটা এখনও আসেনি, আর ওদেরগুলো এসে গেছে, ওরা খাচ্ছে। আর এখানে আমাদের চারজনের ছিল মাটন বিরিয়ানি, আর বাদ বাকি দুজনের ছিল চিকেন বিরিয়ানি। ওদেরগুলো এসেছিলো, ওরা খাচ্ছিলো। আর ঋষি বারবার আমাকে কলা পাতা নিয়ে জিজ্ঞেস করছিলো। ছোটোবেলায় আমরা তো কলা পাতায় খেয়েছি, অনেকেই আমরা কলা পাতায় খেয়েছি, কিন্তু ও কোনোদিন কলা পাতায় খায়নি। ওর কলা পাতা দেখে একটু অবাকই হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ আরও কিছুক্ষণ গল্প টল্প করে আমরা আমাদের পার্সেল নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা সবাই মিলে খেয়ে শেষ করতে পারিনি, তাই যার যার পার্সেল নিয়ে নিয়েছিলাম। আর এরপরে নিচে যাব, গিয়ে মায়ের জন্য একটা পার্সেল নিয়ে বাড়ি ফিরবো। আজকের দিনটা বেশ ভালোই কাটলো, বেশ আনন্দ হলো। বহুদিন পর কোথাও গেলে বেশ ভালোই লাগে, সবসময় একঘেয়েমি কি ভালো লাগে বলো তো? আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।